আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, কেন এই পৃথিবীতে পাঠিয়েছেন, কি তার উদ্দেশ্য? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে পাঠিয়েছেন বিশেষ একটি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে। আল্লাহ মানুষকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন ঠিকই, কিন্তু মানুষকে বুঝতে হবে ইবাদত করা না করার মধ্যে আল্লাহর কিছু আসে যায় না। তবে তিনি ইচ্ছা অনিচ্ছার ক্ষমতাও মানুষকে দিয়েছেন। তাই কেউ আল্লাহ প্রদত্ত ক্ষমতা যথার্থ ব্যয় করে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করেছে এবং কেউ এই ক্ষমতা অপব্যবহার করে আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যেহেতু মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্যই হলো আল্লাহর ইবাদত করা, সেহেতু ইবাদত করার মাধ্যমে মানুষ নিজের কৃতজ্ঞতা তথা নিজের আনুগত্যের পরিচয় দিতে পারে। এ কারণে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হে আমার আল্লাহ, আমি জাহান্নামের ভয়ে কিংবা জান্নাতের লোভে তোমার ইবাদত করি না, আমি তোমার ইবাদত করি কারণ তুমি ইবাদতের যোগ্য। আল্লাহর ইবাদত করলে পরকালে সুখে শান্তিতে থাকার সুযোগ রয়েছে, পরকালে জান্নাতে বসবাসের নিশ্চয়তা রয়েছে, এ কথা সত্য। তবে মানুষের ইবাদতের লক্ষ্য শুধুমাত্র জান্নাত পাওয়ার জন্য হওয়া উচিত নয়, বরং তা হওয়া উচিত আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। মানুষের মনোভাব কেমন হবে, মানুষের মনোভাব কেমন হওয়া উচিত, এই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে উল্লেখ করেছেন। হে নবী, আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং মরণ একমাত্র আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্বজাহানের মালিক। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে মানুষ সৃষ্টির লক্ষ্য এবং উদ্দেশ্য সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াতের ছাপান্ন নম্বর আয়াতে বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু কেবলমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্যে এই দুইটি জাতিকে আমি সৃষ্টি করিনি। তাহলে বোঝা গেল আমাদের সৃষ্টির উদ্দেশ্য এবং লক্ষ্য হলো আল্লাহ রব্বুল আলামিনের বান্দেগি করা, তার দাসত্ব করা, তার আনুগত্য করা, তার সমস্ত কথাগুলোকে মেনে নিয়ে সেই পথে জীবন পরিচালিত করা। এটাই আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত। আমরা পৃথিবীতে যত ইবাদতই করি না কেন, সকল ইবাদতের মূল উদ্দেশ্য হলো মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর এই ইবাদত একনিষ্ঠভাবে আল্লাহর জন্য না হলে আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করবেন না। অনেকে মনে করেন নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কুরআন তেলাওয়াত করা এসবের নামই ইবাদত। না, ইবাদত মানে ঠিক তা নয়। মিথ্যা কথা বলা, সুদ ঘুষে ইচ্ছাকৃতভাবে জড়িত থাকা, লোক দেখানো ইবাদত করা, বেহায়াপনা, চগলখড়ি, হিংসা বিদ্বেষ করা, মুনাফিকি করা, এ সকল কিছুর সাথে লিপ্ত থেকে নামাজ রোজার মতো অন্যান্য আমল করার নাম ইবাদত নয়। বরং ইবাদত হলো কুরআন সুন্নাহর নিষেধগুলো পরিত্যাগ করে আদেশগুলো যথার্থভাবে পালন করার নামই ইবাদত। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। মানুষ ও অন্যান্য সৃষ্টির মধ্যে বা মানুষ ও অন্যান্য প্রাণীর মধ্যে পার্থক্য হলো বিবেক, বুদ্ধি ও জ্ঞানের। যদি মানুষ বিবেক, বুদ্ধি ও জ্ঞান দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে না পারে, তবে সে চতুষ্পদ জন্তু কিংবা তার চেয়েও অধম। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ভুলে গেছি। দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আমাদের গন্তব্য যে আখিরাত সেটিও ভুলে গেছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের সব কিছু করার সময় হলেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার সময় হয় না। মানুষ যদি তার জীবনের উদ্দেশ্য বানায় টাকা পয়সা ইনকাম করা, জীবিকা নির্বাহ করে করে পাহাড় সমান করে ফেলা, তবে পশু পাখি জীব জন্তুর সাথে মানুষের কোনো পার্থক্য নেই। আমরা জীব জন্তুর পর্যায়ে চলে গেছি। অথচ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এতটাই মর্যাদা, এতটাই সম্মান দিয়েছেন যে আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর ফেরেশতাদের নির্দেশ দেওয়া হলো তারা যেন তাকে সেজদা করে। মানুষের মর্যাদা সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি এবং জলে স্থলে তাদেরকে আহরণ করিয়েছি, তাদেরকে পবিত্র বস্তু দিয়ে রিজিক দিয়েছি এবং বহু সংখ্যক সৃষ্টির উপর সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব দান করেছি। তারপরেও আমরা উপায় উপার্জন এটা কি জীবনের আসল উদ্দেশ্য বানিয়ে নিয়েছি। প্রিয় দর্শক, একবার চোখ দুটো বন্ধ করে চিন্তা করুন তো, একশো বছর আগে কি এই পৃথিবীতে আমরা ছিলাম, কিংবা একশো বছর পরেই কি আমরা এই পৃথিবীতে থাকব? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আখিরাতের কথা সব সময় চিন্তা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।